So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো প্রিন্স নিয়ে। তো প্রিন্সের প্রথম তিন দিনের শুটিং নিয়ে যেরকম আপডেট মূলতভাবে উঠে এসছে, সেটা সত্যি মানে শুনে টিমের তরফ থেকে এবং বলতে পারো শিরিন সুলতানা বা আবু হায়াত মাহমুদের প্রতি মানে একটা আলাদা আলাদা রকমের একটা মানে সম্মান বেড়ে গেছে। মানে প্রিন্স একটা সত্যি কথা বলতে খুব বড় একটা প্রজেক্ট, মানে বড় গ্র্যান্ডার লেভেলের প্রজেক্ট। বাট একটা কি হয় যে বাংলায় সচরাচর বড় কাজ বা বড় প্রজেক্ট করার মতো এক্সপিরিয়েন্সের অভাব। <coughs> মানে বাংলায় তো সচরাচর বড় প্রজেক্ট হয় না, এবং এই রিয়েল এনার্জি প্রোডাকশান বা এর পাশাপাশি যেটা আবু হায়াত মাহমুদ বা শিরিন সুলতানার যে প্রোডাকশান, তো এই প্রোডাকশান হাউসগুলো কিন্তু খুব মানে এরা কিন্তু ইনিশিয়াল লেভেলে তারা স্টার্ট করছে, মানে এদের একটা বলতে পারো নতুন কাজ এটা, এবং তারা তাদের ডেবিউটেন্ট কাজ এত বড় লেভেলের প্রজেক্ট নিয়ে তারা যে মাঠে নামছে, তো সেখানে তারা যে প্রপারভাবে যে জিনিসগুলো নিয়ে বা যে প্রজেক্টগুলো নিয়ে পরিকল্পনা করেছে সেটাকে ডেলিভার করার জন্য কিন্তু অনেক সাহসের প্রয়োজনীয়তা থাকে। কারণ একটা সিনেমা যদি প্রপারভাবে যদি অডিয়েন্সের কাছে পৌঁছে দিতে হয়, তো সেটার জন্য যে স্কেলটাকে দরকার, কারণ অডিয়েন্স কখনো এটা ভাবে না যে কোনো পরি মানে কোনো বড় প্রজেক্ট বা কোনো বড় প্রডিউসার এই কাজটার সাথে সংযত কিনা। অডিয়েন্স দেখতে যাচ্ছে এনজয় করার জন্য, বড় স্কেল দেখার জন্য। তো এটা আমরা সবসময় ভেবে থাকি, এটা আমরা দেখেও থাকি। তো মূলতভাবে এটার পিছনে এর সবচেয়ে বড় যে ভরসাযোগ্য ব্যাপারটা সেটা মেগাস্টার শাকিব খান নিজেই। আজকে যদি শাকিব খানের বদলে যদি অন্য কোনো বড় অ্যাক্টর বা অন্য কোনো অভিনেতা যদি এই বড় প্রজেক্টের পার্ট হয়ে থাকতো, তাহলে আমার মনে হয় না যে টিমের তরফ থেকে এতটা তারা ভরসা পেত। কারণটা হচ্ছে কখনো সম্ভব নয় যে এতটা রিস্ক নেওয়া। কারণ দেখো, আজকের দিনে দাঁড়িয়ে তারা যে যে জায়গায় রেকি করেছিল সেই জায়গাটারও একটা কোথাও গিয়ে একটা লস তো অবশ্যই তাদের দেখা যাবে, এবং তার বদলে তাদেরকে অন্য জায়গায় রেকি নিয়ে শ্যুট করতে হয়েছে। তো এই এতগুলো রিজনের কারণে আমি বলছি যে মেগাস্টার আছে বলে তারা এই ভরসাটুকুও পারছে যে তাদের যতটুকু এগোতে হয় তারা এগোবে, বাট তারা প্রিন্সকে বড় পর্দায় নিয়ে আসবে রোজার ঈদে। এই যে চ্যালেঞ্জটা, এটা মানে অবশ্যই একটা কুর্নিশ জানানোর মতো বা প্রিন্সের টিমকে একটা স্যালুট জানানোর মতো জিনিস। যে তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট সেকশানে জানিও এই রিলেটেড, এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.